বাংলাদেশের সামুদ্রিক শক্তির বিকাশ আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সাবমেরিন বাহিনী শুধু প্রতিরক্ষা ব্যবস্থার অংশ নয়, বরং একটি কৌশলগত শক্তির প্রতীক। দীর্ঘদিন উপকূলীয় প্রতিরক্ষা এবং সীমিত নৌশক্তির মধ্যে সীমাবদ্ধ থাকার পর বাংলাদেশ এখন ধীরে ধীরে গভীর সমুদ্রের দিকে নজর দিচ্ছে। এই পরিবর্তনের মূল কেন্দ্রবিন্দু হল দেশের সাবমেরিন ক্ষমতা, যা দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো কার্যকরভাবে প্রতিষ্ঠা হয়। চীনের তৈরি মিং ক্লাস সাবমেরিন বি এন এস নবযাত্রা ও বি এন এস জয়যাত্রা বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত হওয়ার পর থেকেই সমুদ্রের নিচের যুদ্ধের এক নতুন অধ্যায় শুরু হয়। এ দুটি সাবমেরিন পুরনো ডিজাইন হলেও বাংলাদেশ এগুলোর অন্তর্ভুক্তি ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, কারণ এর মাধ্যমে দেশটি আনুষ্ঠানিকভাবে সাবমেরিন অপারেশন পরিচালনাকারী রাষ্ট্রের কাতারে প্রবেশ করে। সাবমেরিন মূলত নৌযুদ্ধের সবচেয়ে গোপন এবং ভয়ঙ্কর অস্ত্র। এগুলো পানির নিচে লুকিয়ে থেকে নজরদারি, টহল ও আকস্মিক আক্রমণের ক্ষমতা রাখে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে বিবেচনা করলে বোঝা যায় যে সাবমেরিন এখানে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের দক্ষিণের বঙ্গোপসাগর, যা শুধু মাছ ধরার এলাকা নয়, বরং এখানে বিশাল গ্যাস ও তেল সম্পদের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ সমুদ্রপথ এই অঞ্চলের মধ্য দিয়ে গেছে। তাই ভবিষ্যতে যদি কোনো আঞ্চলিক সংঘাত হয়, সাবমেরিনই হবে প্রতিপক্ষের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ, কারণ এগুলোকে সহজে শনাক্ত করা যায় না এবং হঠাৎ করে আঘাত হানতে পারে। চীনের তৈরি মিং ক্লাস সাবমেরিনগুলো মূলত টাইপ শূন্য তিন পাঁচ সিরিজের অংশ, যা উনিশশো সত্তর এর দশকের প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি হলেও সময়ের সঙ্গে সঙ্গে এগুলোর উন্নয়ন ঘটানো হয়েছে। বাংলাদেশ যেগুলো পেয়েছে সেগুলো আগেই পিপলস লিবারেশন আর্মি নেভিতে ব্যবহৃত হয়েছিল এবং পরে আধুনিকীকরণের পর বাংলাদেশ হস্তান্তর করা হয়। প্রতিটি সাবমেরিনের দৈর্ঘ্য প্রায় ছিয়াত্তর মিটার, প্রস্থ প্রায় সাত মিটার এবং এগুলো প্রায় আঠারোশো টন পানির নিচে স্থানচ্যুতি করতে পারে। এগুলো ডিজেল ইলেকট্রিক প্রপালশন সিস্টেমে চলে, অর্থাৎ পানির নিচে চলার সময় এগুলো ব্যাটারির শক্তিতে কাজ করে এবং উপরে উঠে আসলে ডিজেল ইঞ্জিন দিয়ে ব্যাটারি চার্জ করে নেয়। সর্বোচ্চ গতি পানির নিচে ঘন্টায় প্রায় আঠারো নট আর পানির উপরে প্রায় বারো নট. এগুলো প্রায় তিনশো মিটার গভীরতায় কাজ করতে পারে এবং ষাট থেকে সত্তর জন ক্রু সদস্য এতে থাকে। বাংলাদেশের নৌবাহিনীর জন্য এই সাবমেরিনগুলো শুধু যুদ্ধের উপকরণ নয়, বরং প্রযুক্তিগত শিক্ষা ও দক্ষতার ভিত্তি স্থাপন করেছে। সাবমেরিন পরিচালনা একটি অত্যন্ত জটিল বিষয়, যেখানে প্রতিটি নাবিককে নির্ভুল প্রশিক্ষণ নিতে হয়।
সাবমেরিনের ভেতরে জীবনযাত্রা কঠোর, কারণ এটি দীর্ঘ সময় পানির নিচে থাকে এবং প্রতিটি যন্ত্রাংশের উপর জীবন নির্ভর করে। বাংলাদেশ চীনের সঙ্গে মিলিতভাবে এই প্রশিক্ষণ প্রক্রিয়া চালাচ্ছে। নাবিক ও অফিসারদের প্রশিক্ষণের জন্য বাংলাদেশ সাবমেরিন ট্রেনিং সেন্টার স্থাপন করা হয়েছে, যেখানে অপারেশন, রক্ষণাবেক্ষণ, নেভিগেশন ও যুদ্ধ কৌশল শেখানো হয়। বাংলাদেশের সাবমেরিন শক্তির মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিরোধমূলক সক্ষমতা তৈরি করা। অর্থাৎ শত্রু যেন জানে বাংলাদেশের কাছে এমন একটি অস্ত্র আছে যা হঠাৎ করে আঘাত হানতে পারে এবং তার ফলে শত্রু হামলার আগে একাধিকবার চিন্তা করবে। এই মনস্তাত্ত্বিক প্রভাবই সাবমেরিন বাহিনীর সবচেয়ে বড় সাফল্য। বঙ্গোপসাগরে যদি কোনো শত্রু নৌবহর প্রবেশ করতে চায়, সাবমেরিনের উপস্থিতি তাদের পরিকল্পনাকে জটিল করে তুলবে। শুধু যুদ্ধ নয়, এই সাবমেরিনগুলো শান্তিকালেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এগুলো সীমানা পাহারা, নজরদারি, তথ্য সংগ্রহ এবং সামুদ্রিক সম্পদের সুরক্ষায় ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ বর্তমানে চট্টগ্রামের নিকটে সাবমেরিন বেস বানৌজা শেখ হাসিনা নামে একটি আধুনিক ঘাঁটি তৈরি করেছে, যা দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক সাবমেরিন ঘাঁটি হিসেবে পরিচিতি পাচ্ছে। এখানে সাবমেরিনের রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ এবং আধুনিক নৌ অপারেশন পরিচালনার সব সুযোগ সুবিধা রয়েছে। এটি শুধু সাবমেরিন নয়, বরং ভবিষ্যতের নৌবাহিনীর কৌশলগত কেন্দ্র হিসেবেও কাজ করছে। বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনায় এখন সাবমেরিন বাহিনী এক গুরুত্বপূর্ণ স্তম্ভে পরিণত হয়েছে। তবে মিং ক্লাস সাবমেরিন নিয়ে কিছু সমালোচনাও রয়েছে। অনেক বিশ্লেষক মনে করেন, এগুলো পুরনো ডিজাইন হওয়ায় আধুনিক সেন্সর, নীরবতা এবং অ্যান্টি সাবমেরিন প্রতিরোধ প্রযুক্তির ক্ষেত্রে কিছুটা পিছিয়ে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই সাবমেরিনগুলো একেবারেই অকার্যকর নয়। এগুলো প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য যথেষ্ট কার্যকর। বাংলাদেশ ভবিষ্যতে আরও উন্নত সাবমেরিন কেনার পরিকল্পনা করছে, যেখানে আধুনিক সেন্সর, টর্পেডো ও মিসাইল সিস্টেম যুক্ত থাকবে। ইতিমধ্যে এমন ইঙ্গিতও পাওয়া গেছে যে চীনের সাহায্যে আরও আধুনিক সাবমেরিন বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত হতে পারে। বাংলাদেশের সাবমেরিন বাহিনী প্রতিষ্ঠার মাধ্যমে আঞ্চলিক ভারসাম্যে একটি সূক্ষ্ম পরিবর্তন ঘটেছে। দক্ষিণ এশিয়ার নৌশক্তিতে আগে পাকিস্তান ও ভারতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল, এখন বাংলাদেশও সেই প্রতিযোগিতায় প্রবেশ করেছে। ভারত ইতিমধ্যে একাধিক নিউক্লিয়ার সাবমেরিন তৈরি করছে, পাকিস্তানের হাতে ফরাসি ও চীনা সাবমেরিন রয়েছে। বাংলাদেশ এই অঞ্চলের তৃতীয় সাবমেরিন পরিচালনাকারী রাষ্ট্র হিসেবে নিজের উপস্থিতি দৃঢ় করেছে। এটি প্রতিবেশী রাষ্ট্রগুলিকে মনে করিয়ে দিয়েছে যে বাংলাদেশ আর শুধুমাত্র উপকূলীয় প্রতিরক্ষা বাহিনী নয়, বরং এখন তার নিজস্ব গভীর সমুদ্র কৌশল রয়েছে। বাংলাদেশের অর্থনীতি, বিশেষ করে সমুদ্র নির্ভর অর্থনীতি, দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
ব্লু ইকোনমি বা নীল অর্থনীতি এখন সরকারের অন্যতম লক্ষ্য। সমুদ্র থেকে মৎস্য, গ্যাস, খনিজ এবং বাণিজ্যিক রুটের নিরাপত্তা নিশ্চিত করতে সাবমেরিন বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সমুদ্রপথে বাংলাদেশের বন্দরসমূহ যেমন চট্টগ্রাম, মংলা, পায়রা এসব আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যাবশ্যক। যদি কখনো কোনো আন্তর্জাতিক উত্তেজনা দেখা দেয়, এই বন্দরগুলোর নিরাপত্তা রক্ষায় সাবমেরিন হবে সবচেয়ে শক্তিশালী ঢাল। একই সঙ্গে বাংলাদেশের সাবমেরিন বাহিনী আঞ্চলিক সহযোগিতায়ও ভূমিকা রাখতে পারে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবদান বিশ্বে অন্যতম। ভবিষ্যতে যদি সমুদ্রপথে শান্তিরক্ষা বা মানবিক উদ্ধার অভিযানে সাবমেরিনের প্রয়োজন হয়, বাংলাদেশ সেই ভূমিকা পালন করতে সক্ষম হবে। এছাড়া সাবমেরিন প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে দেশীয় প্রকৌশল ও গবেষণার সুযোগও বাড়বে, যা ভবিষ্যতে নিজস্ব সাবমেরিন বা সামুদ্রিক যন্ত্রপাতি তৈরি করার দিকে নিয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা, সাবমেরিন বাংলাদেশের প্রতিরক্ষা মনোবলকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আগে যেখানে নৌবাহিনীর ছিল সীমিত সংখ্যক জাহাজ, ফ্রিগেট, করভেট ও টহল নৌকায় নির্ভর, এখন সেখানে রয়েছে এমন একটি গোপন অস্ত্র যা অদৃশ্য থেকেও ভয় জাগাতে সক্ষম। এটি শুধু সামরিক শক্তি নয়, বরং কৌশলগত পরিপক্কতার প্রতীক। সাবমেরিন পরিচালনার মাধ্যমে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে যে সে এখন আধুনিক যুগের যুদ্ধপ্রস্তুত রাষ্ট্রের তালিকায় নিজের জায়গা পাকা করেছে। বাংলাদেশের সামুদ্রিক নীতি এখন শুধুমাত্র প্রতিরক্ষা নয়, বরং প্রতিরোধ ও প্রভাব বিস্তারের দিকে এগোচ্ছে। সাবমেরিন বাহিনী এই নীতির কেন্দ্রবিন্দুতে অবস্থান।